না জীবন কানা কষ্ট আখেরাতে, চিরদিন সদা রঙিন, চিরদিন সদা রঙিন জান্নাতি বাগান, ওই বাগানে যেতে হলে চাই যে ঈমান। শুনে মুসলমান ভাই সাবধান, বাঁচাই ঈমান, ভাই মুসলমান বাঁচাই ঈমান, জান্নাতে আশা করি সকল স্থানে সকল ক্ষণে আল্লাহকে ডরি, আল্লাহকে ডরি। তাই ভাই, দিনী কথা বলা খুব সোজা, কথাগুলো মানা বড় বোঝা। বলতে তো সবাই পারি, কজন মান্য করি। তাই শেষ ক্ষণে আমি বলতে পারি, যদি কথার মাঝে কোনো কাজে কোনো সাজে ভুল হয়, আল্লাহ তারে ক্ষমা প্রার্থী। এবং যারা আমরা শুনলাম দিনের কথা, মনের ব্যথা, সেই যারা আমরা শুনলাম প্রত্যেকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই ও দোস্ত, শেষ লগ্নে কঠিন ভাষ্যে বলতে বড় ইচ্ছা করে। দেখুন, প্রচন্ড গ্রীষ্মের দাবদাহ, বিশাল তাপ, আসলে যেমন পাপ তেমন তাপ। যাই হোক, বিশাল তাপমাত্রা ছিল, বিশাল গরম ছিল, কিন্তু এখন দেখুন কেমন সুন্দর মনোহর পরিবেশ লাগছে, ভালো বেশ, কি সুন্দর লাগে। এই যে লাগছে সুন্দর পরিবেশ, সেই কথাটিকে আমি একটু কঠিন বাংলা ভাষায় বলতে চাই। সুমধুর সমীরণ প্রবাহিত সেই পরিমলে মানব মন সমুদ্ভাসিত, মুখরিত, রোমাঞ্চিত। এই কথাটিকে সহজ করে বলতে পারি, বায়ু হয় মন হয় খুশিময়, বায়ু আল্লাহ দান, বায়ু দ্বারা মাতোয়ারা হয়ে মরা ভরাই মোদের
ভাই, যে মাদ্রাসার ছাদে ছেলেগুলি আছে নেমে পড়ো দয়া করে ভাই। মাদ্রাসার ছাদে যে ছেলেগুলি আছে দয়া করে নেমে পড়ো। সিন্টু, তুমি সমস্ত আলোগুলি দেখে নাও। সিন্টু শাহ, তুমি আলোগুলি ভালো করে দেখে নাও, দোকানে আরে সমস্ত দেখে নাও।
তাই ভাই, সর্বক্ষণে সর্বস্থানে আল্লাহর গুণগান গেয়ে যায়। হতে পারে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ফার্মার, যাই কিছু হোক না কেন, ব্যবসাদার, আমায় হতে হবে ফার্স্টলি দিনদার, আমায় হতে হবে দিনদার। দিন নিয়ে চলবো, দিনের কথা বলবো, দিনের আলোতে আলোকিত করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। তব নামে এত মধু, কে জানিত আগে, তুমি রহমান, তুমি দয়াবান, নিয়ত বাগে। তোমার দয়া অসীম অপার, হে পরওয়ারদিগার, তোমার দয়ায় বাঁচি মোরা।